আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু থাকবে, কোনো বিবাহিত পুরুষ যদি স্বপ্নে বিয়ে করতে দেখে তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে। আমরা আগের মতোই বলবো যে ইবনে সিরিন রাহিমাহুল্লাহ থেকে আমরা স্বপ্নের ব্যাখ্যা নিয়েছি। তিনি কি বলেছেন, কেউ যদি বিবাহিত মানুষ হয়, পুরুষ হয়, আর সে যদি স্বপ্নে দেখছে যে তার বিবাহ হচ্ছে বা বিয়ে হচ্ছে, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? আমরা অনেকেই মনে করি যে বিবাহিত নারী বা পুরুষ যদি স্বপ্নে দেখে যে তার বিবাহ হচ্ছে, তাহলে তার জীবনে সমস্যা আছে, তার জীবনে উন্নতি হবে না, তার জন্য তার জীবনে অবনতি আছে, তার জীবনে আরো বহু কিছু দুঃখ কষ্ট আছে। কিন্তু তা না, আমাদের কাছে যে স্বপ্নের ব্যাখ্যা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ থেকে আমরা নিয়েছি, তিনি বলেন যে কেউ যদি নিজের বিবাহ স্বপ্নে দেখে, সে বিবাহিত, কিন্তু তারপরেও সে দেখছে যে তার বিবাহ হচ্ছে স্বপ্নযোগে, তাহলে তার সার্বিক অবস্থার মধ্যে কি হবে, উন্নত হবে বা উন্নতি হবে, এবং ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি বা কাজ কারোবারে তার কি হবে, উন্নতি হবে, আর সে নিজের খানদান থেকে কল্যাণ লাভ করবে। তো এর ব্যাখ্যা খারাপ নয়, এর ব্যাখ্যা যেহেতু ভালো, কেননা সার্বিক উন্নতি, তার অবস্থার উন্নতি হবে, তার ব্যবসা বাণিজ্য যেটা রয়েছে, চাকরি বাকরি কাজ কারোবার রয়েছে, তাতে তার মধ্যে উন্নতি হবে, এবং তার নিজের খানদান থেকে, নিজের গোষ্ঠী থেকে সে কি পাবে, কল্যাণ পাবে, অর্থাৎ কোনো ভালো জিনিস, অর্থাৎ তার জীবনে কোনো এমন পরিবর্তন হতে চলেছে যে পরিবর্তনটা ভালো পরিবর্তন এবং তার সুখ শান্তি আসার একটা মাধ্যম বা ব্যাপার রয়েছে। সেজন্য আমরা সংক্ষিপ্ত আকারে নয়, পরিপূর্ণ আকারে আজকের ভিডিওতে আমরা ব্যাখ্যা দিয়েছি। আশা করব বুঝতে পেরেছেন। তারপরে আমরা একটি অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, আর দরকার পড়লে কমেন্ট করবেন, আবার যদি ভালো লাগে তাহলে লাইক করে দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।